আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সকলে Job Point BD র পক্ষ থেকে সালাম ও শুভেচ্ছা গ্রহণ করবেন। আজ এনটিআরসিএ এর চেয়ারম্যান ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষার তারিখ, সময় এবং এ বিষয়ে বিস্তারিত অনেক আলোচনা করেছেন, যা আজকের ভিডিওর মূল লক্ষ্য। সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে জানতে ও বুঝতে হলে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নতুন নতুন সরকারি, বেসরকারি, এনজিও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নোটিশ এবং খবর সবার আগে পেতে Job Point BD তে চোখ রাখুন। ধন্যবাদ। ভিডিওটি শুরু করা যাক। ১৮তম শিক্ষক নিবন্ধন লিখিত পরীক্ষা আগামী জুলাই মাসে আয়োজন করা হতে পারে। লিখিত পরীক্ষা আয়োজনের প্রস্তুতি শুরু করা হয়েছে। সম্প্রতি বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ চেয়ারম্যান সাইফুল্লাহিল আজম একথা জানান। ১৮তম নিবন্ধনের লিখিত পরীক্ষা আয়োজনের বিষয়ে এনটিআরসিএ এর সচিব ওবায়দুর রহমান বলেন, ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা জুন মাসে আয়োজনের পরিকল্পনা ছিল। তবে প্রশ্নপত্র ছাপানোর কাজ একটু দেরিতে শুরু হওয়ায় পরীক্ষা জুলাই মাসে আয়োজন করা হবে। পরীক্ষার সুনির্দিষ্ট সময় জানতে চাইলে তিনি আরও বলেন, পরীক্ষার তারিখ এখনও চূড়ান্ত হয়নি, তবে জুলাই মাসের মাঝামাঝি অথবা শেষ দিকে লিখিত পরীক্ষা আয়োজন করা হতে পারে। গত ১৫ই মে রাতে নিবন্ধনের ফল প্রকাশিত হয়। এ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ১৮,৬৫,০০০-এর বেশি প্রার্থী আবেদন করেছিলেন। তবে অংশগ্রহণ করেন ১৩,৪০,৮৩৩ জন। এর মধ্যে পাশ করেছেন ৪,৭৯,৯৮১ জন। সে হিসাবে ৮,৬০,৮৫২ জন ফেল করেছেন। এনটিআরসিএ জানিয়েছে, উত্তীর্ণদের মধ্যে স্কুল ২ পর্যায়ে ২৯,৫১৬ জন, স্কুল পর্যায়ে ২,২১,৬৫২ জন এবং কলেজ পর্যায়ে ২,২৮,৮১৩ জন রয়েছেন। পরীক্ষায় অংশগ্রহণকারীদের পাশের হার ৩৫.৮০%। গত ১৫ই মার্চ ১৮তম শিক্ষক নিবন্ধনের স্কুল সমপর্যায় ও স্কুল পর্যায় ২ এর প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়। এদিন সকাল ৯টা থেকে ১০:৩০ পর্যন্ত দেশের ৮টি বিভাগে ২৪ জেলা শহরে পরীক্ষা নেওয়া হয়েছিল। একই দিন বিকাল ৩:৩০ থেকে ৪টা পর্যন্ত কলেজ পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো আপনাদের কাছে সুখবরের এই বিষয় যে ১৮তম শিক্ষক নিবন্ধনের লিখিত পরীক্ষা জুলাই মাসে ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে, যা মূল সূত্র বর্তমান এনটিআরসিএ এর চেয়ারম্যান তার কথ্য মতে জুলাই মাসে আপনাদের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো নতুন নতুন সরকারি, বেসরকারি, এনজিও বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ নোটিশ এবং খবর সবার আগে পেতে Job Point BD তে চোখ রাখুন। আজ এ পর্যন্তই। নতুন নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।